বলো? শুনেছ তো, শুনেছ মেয়ের কথা শুনেছ? এইটুকুনি মেয়ে কিভাবে বড়দের মুখে মুখে কথা কইছে।
আমি আগেই বলেছিলাম গিন্নি, এই অপয়া মেয়েকে সংসারে না রাখতে। তুমি তো আদিক্ষেতা দেখিয়ে রাখতে গেলে, এখন মজা বোঝো।
কি করব বলো, বাপ মা মরা মেয়ে ভেবেছিলাম আমার সঙ্গী হবে, কিন্তু ও যে নিজের বাবা মাকে খেয়ে এবার আমাদের খেতে বসবে কে জানে। আহ বৌমা, এই সাত সকালে এমন অলক্ষণে কথা বলো না গো। বাপ মা মরা মেয়ে এমনিতেই বেচারি কষ্টে আছে, তোমরা এসব বললে ও কোথায় যাবে বলো দেখি। আপনি এত দরদ দেখাবেন না মা, আপনার আদর পেয়ে পেয়েই ও মাথায় উঠেছে। শুনলি তো, শুনলি তো গোপাল, শুনলি তোর বউ কি বলছে? বলি, আমার নাতনিকে আদর করব না তো কি তোমায় করব?
তুমিও না মা, সব সময় ওর পক্ষ নিয়ে কথা বলো। মাঝে মধ্যে মনে হয় আমরা তোমার কেউ না, বড় ছেলে মেয়েই তোমার সব।
কখন কিভাবে কথা বলতে হয় তা তোর থেকে আমি ভালো জানি রে গোপাল। চুলগুলো হাওয়াতে পাকেনি আমার, আর বউ যে আমার নাতনির সাথে কেমন ব্যবহার করে তা সব আমি দেখতে পাই। এখন এসব কথা রেখে এই মুড়িগুলো খেয়ে নে, সকালবেলা বল পাবি কাজে।
খেতে হবে না তোমার মুড়ি, আমি জাল নিয়ে গেলাম। গিন্নি, দুপুরবেলায় ভাত নিয়ে ঘাটে দিয়ে এসো কেমন?
ও কাকিমা, কাকা যে রাগ করে চলে গেল গো। সব হয়েছে তোর জন্য। আজ যদি আমার সংসারে আগুন লাগে তবে চুলের মুঠি ধরে তোকে বাড়ি থেকে বের করব। রান্না শেষ ঠাকুমা, তুমি এবার কটা খেয়ে নাও। সে কি রে, আমি একা খাবো, তুই খাবি না রে দিদি? আমি খাবো ঠাম্মা, কাকিমাকে খাবারটা দিয়ে আসি আগে, এখনো তো কিছু খাইনি, তার ওপর সকাল থেকে যা রেগে আছে। যা তাহলে ওই ডাইনিটাকে আগে শান্ত করে আয়, পরে আমরা দুই দাদি আর নাতিনি একসাথে বসে খেয়ে নেব। চুপ করো ঠাম্মা, উনি এদিকেই আসছে। কি কি কথা হচ্ছে দাদি আর নাতনি মিলে ফিসফিস করে? হ্যাঁ, ষড়যন্ত্র হচ্ছে বুঝি? কি যে বলো না তুমি, জলে থেকে কি কুমিরের বিরুদ্ধে ঝগড়া করা যায়? বলছিলাম তোমাকে খাবার দিয়ে আস। আমাকে আর খাবার দিতে হবে না, তুই আগে তোর কাকা বাবুর খাবারটা দিয়ে আয় তো। তাহলে তো নদীর ঘাটে যেতে হবে কাকিমা। তাই যাবি, এখান থেকে ঘাট আর এমন কি দূর? হ্যাঁ, মেয়েটা সকাল থেকে এখনো কিছু খায়নি বৌমা, ওকে খেয়ে গোপালের খাবারটা দিয়ে আসতে বলো।
আপনার ছেলেও না খেয়ে আছে মা, তার খাবারের চিন্তা না করে আপনি আপনার নাতনির টান টানছেন। ও কথা বলো না বৌমা, আমার কাছে দুজনেই সমান। বরং তোমরা ননীকে নিজের সন্তানের চোখে কখনো দেখোনি। তুমি থামো ঠাম্মা, আমি গিয়ে কাকাবাবুর খাবারটা দিয়ে আসছি, পরে না হয় এসে খেয়ে নেবক্ষণ। তাই যাও, গিয়ে আমাকে উদ্ধার করো। সারা জীবন তোমাদের জন্য খেটে মরলাম, কিন্তু কখনো তোমাদের মন পেলাম না। দেখলি ননি, দেখলি আমার ছোট বউয়ের তেজ কত? সাধে কি আর এই মেয়েকে বিয়ে না করতে বলেছিলুম তোর কাকাকে? কিন্তু আমার ছেলে তো রূপ দেখেই অজ্ঞান হয়ে গিয়েছিল, তাই তো আমার কপালে এত কষ্ট। তুমি আর দুঃখ করো না ঠাম্মা, যতদিন আমি আছি তোমার কোনো কষ্ট হবে না। আমি এবার কাকাবাবুর খাবারটা দিয়ে আসি। তাই যা দিদি ভাই, তাই যা। তুই আছিস বলে এই সংসারে এখনো টিকে আছি, নইলে যে কবে। কি রে অপু, তুই একা যে এলি বড়, আজ ননি আসবে না?
আমি গিয়েছিলাম ওদের বাড়িতে, ননি দিদি রান্না করছিল, আমাকে দেখে ওর কাকিমা এক গাদা কথা শুনিয়ে দিল।
হ্যাঁ, ওর কাকিটা না খুব বজ্জাত, একদিন সুযোগ পেলে উচিত শিক্ষা দিতে হবে।
ননি দিদির কাকাবাবুটাও ভালো নয় গো, ওকে দিয়ে দিন রাত কাজ করায়, কেবল ঠাকুমাটা ননি দিদিকে সাহায্য করে।
আহারে, ওর বাবা মা থাকতেও কত সুখে শান্তিতে ছিল, জলে ডুবে মারা যাওয়ার পর থেকে সবকিছু ধুলোয় মিশে গেল যেন।
সবই বিধাতার ইচ্ছে, না হলে ননি দিদির মতো মেয়েকে এত কষ্ট করতে হয়?
ওই তো ননি আসছে। এই ননিবালা, ননিবালা, আমরা তোর জন্য অপেক্ষা করছিলাম, এতক্ষণে এলে তুই?
তুমি না বললে আসবে না, কিভাবে এলে কাকিমার চোখে ফাঁকি দিয়ে?
আর বলিস না, সকাল থেকে কিচ্ছু খাইনি, সারা বেলা কাজ করে এই এখন কাকাবাবুর খাবার নিয়ে ঘাটের দিকে যাচ্ছি। এসে খেয়ে আবার কাপড় কাচতে হবে। একটু জিরিয়ে নে রে ননি, আমার কাছে পেয়ারা আছে, বসে দুটো খা। না রে, কাকাবাবুর ভাত সময় মতো না দিলে তিনি আবার রাগ করবেন। রাখ তোর কাকাবাবুকে, একটু দেরি করে গেলে কি এমন মহাভারত অশুদ্ধ হয়ে যাবে শুনি? তাছাড়া জেলেরা এখনো নৌকা নিয়ে ফেরেনি, তুই একটু জিরিয়ে নে তো।
দিদি ঠিক কথাই বলেছে, তুমি আমাদের সাথে একটু বসো, কতদিন তোমাকে এদিকে আসতে দেখি না।
গিন্নি, আরে ও গিন্নি, কোথায় গেলে শুনি, কোথায় গেলে?
কি কি হয়েছে কি? ঘাট থেকে এসেই এত চেঁচামেচি শুরু করে দিলে কেন? একটু যে শান্তিতে ঘুমোবো সেই সুযোগটাও কি দেবে না?
চেঁচামেচি করবো না? তোমায় বলেছিলাম দুপুরে খাবার দিয়ে পাঠাতে, সারা দিন না খেয়ে মাছ ধরে এখন মধুর কথা কইব? হ্যাঁ,
সে কি কথা, ননি তোমার জন্য ভাত নিয়ে যায়নি?
গিয়েছে বই কি, কাঁঠাল তলায় অপুদের সাথে খেলতে বসেছে।
কি, ও খাবার না নিয়ে কাঁঠাল তলায় খেলা করছে? দাঁড়াও, আজ আসুক ও।
ওই তো নবাবজাদি আসছে।
তা কোথায় ছিলে এতক্ষণ? আমি তো ঘাটে গিয়ে বসেছিলাম কাকি, কাকাকে না পেয়ে ফিরে এসেছি।
ঘাটে ছিলি না ছাই, কই আমি তো তোকে দেখিনি।
তুই ঘাটে গেলে সুভাষিনীদের সাথে খেলা করছিল কে? ওদের সাথে আমি আজ খেলতে যাইনি, ঘাটে যাওয়ার পথে দুটো কথা বলছিলাম। এর মধ্যে কাকাবাবু চলে আসবে কি করে জানবো? এদিকে আমিও তো সেই সকাল থেকে কিচ্ছু খাইনি।
হয়েছে হয়েছে, এত আদিক্ষেতা করতে হবে না। আর গিন্নি, এক্ষুনি আমাকে খেতে দাও, সকাল থেকে পেটে ইঁদুর দৌড়াচ্ছে।
খেতে তো দেবই, তার আগে এই পোড়ামুখীকে বাড়ি থেকে বের করে তারপর দেব। সে কি কথা, আমায় তুমি বের করে দেবে কাকিমা? না, তোমায় রেখে আমার অন্ন ধ্বংস করতে দেব। এখানে থেকে অনেক যন্ত্রণা দিয়েছো আমায়, আর না মা, এবার বিদে হও।
ঠিক বলেছ গিন্নি, কোনো কাজের নয় কর্মের নয়, কেবল খাওয়ার ঘোরাঘুরি। কোনো কিছু যদি ওকে দিয়ে হতো।
ও কি বলছিস গোপাল, সারা দিন মেয়েটা কাজ করেও তোদের মন পেল না। আপনি কথা বলতে আসবেন না মা, আমাদের সিদ্ধান্ত আমাদেরকে নিতে দিন। দেখলি গোপাল, দেখলি তোর বউ কিভাবে আমার মুখে মুখে কথা বলে? বলি দুদিন হলো এসে সংসারের কর্তা হয়ে গেল সে। হ্যাঁ, আমায় বলে কিনা আমার নাতনিকে বের করে দেবে।
তুমি চুপ করো মা, ও সংসারের সব কাজ করে, তাই সংসারের সিদ্ধান্ত ওকেই নিতে দাও।
তুইও গোপাল, তুইও তুইও বউয়ের সাথে সুর মেলাচ্ছিস।
তোমার নাতনিকে আমি আর পালতে পারবো না মা, আজ থেকে ও আলাদা থাকুক।
এইটুকুনি মেয়ে আলাদা হয়ে যাবে কোথায়? আর তোরা ছাড়া ওর যে কেউ নেই রে। না থাকলে নেই, সেটা তো আমাদের দেখার বিষয় নয় মা। ঠিক আছে, তোমরা যখন আমাকে ঠাঁই দেবে না, আমি আর থাকবো না তোমাদের সাথে। ঠাম্মা, আমি চললাম, তোমরা ভালো থেকো। দাঁড়া ননি, আমিও যাব তোর সাথে। তোর বাপের ভিটেটা এখনো আছে, সেখানে গিয়েই আমরা দাদি আর নাতনিতে বাস করব। তাই যান, গিয়ে দেখুন কত ধানে কত চাল। যাচ্ছি বৌমা, যাচ্ছি, তবে আজকের দিনটার কথা ভুলে যেও না, তোমাদেরও এরকম সময় আসবে।
না মা, তুমি যেও না, তুমি আমাদের সাথে থাকো। তুমি চলে গেলে পাড়ার লোক আমাকে মন্দ বলবে।
তুমি থামো তো, ওদের যেতে দাও, দেখবে আবার সুরসুর করে ফিরে এসেছে। যাক, এতদিনে আমাদের নিজেদের বাড়িতে এলাম, আজ থেকে আমাকে আর কেউ কিছু বলতে পারবে না। তা না হয় বুঝলাম, কিন্তু গোপালদের সাথে থাকতে তো খাওয়ার চিন্তাটুকু ছিল না, এখন তো সেই চিন্তাও চেপে বসলো রে ননি। ও নিয়ে তুমি চিন্তা করো না ঠাম্মা, আমি নদীতে মাছ ধরবো, সে মাছ বিক্রি করেই আমাদের সংসার চলবে। না না দিদি ভাই, ও কাজ তুই পারবি নে। নদীতে মাছ ধরা কি আর মেয়ে মানুষের কম্ম? ছেলেরা যদি পারে মেয়েরা কেন পারবে না ঠাম্মা? তুমি বাবার ছেঁড়া জালটা আমায় সেলাই করে দিও, আমি কাল থেকে মাছ ধরে নিয়ে আসব। ঠিক আছে বাছা, তুই যখন বলছিস আমি আজই তোর জালটা সেলাই করে দিচ্ছি। এবার চল কটা ভাত ফুটিয়ে খেয়ে নি। ভাত যে ফোটাবো, চাল কোথায় পাবো? চাল নেই না, তবে তোদের গোলায় কটা ধান দেখেছিলাম, সেই ধান ভেনে চাল করবো খন। মায়ের মুখে শুনলাম ওরা নাকি তোমাদের বের করে দিয়েছে, তাই শুনে কটা চাল ডাল নিয়ে এসেছি। ভালো করেছিস রে, আমাদেরও খাবারের কিছু ছিল না, উপায়ন্ত না দেখে ধান ভানতে বসবো ভাবছিলাম। তা তোর হাতে কি দাদু ভাই?
তোমাদের জন্য ক্ষেতের সবজি এনেছি ঠাকুমা, শুনেছি তোমরা সকাল থেকে কিছু খাওনি, এগুলো রেঁধে কটা খেয়ে নাও।
বেশ বেশ, আমি এক্ষুনি চাল ডাল আর সবজি দিয়ে খিচুড়ি চড়াচ্ছি, তোরাও খেয়ে যাবি কিন্তু। না ঠাকুমা, আজ আমরা যাই, অন্যদিন এসে তোমাদের হাতে খিচুড়ি খাবো। তা ননি, চলে এলি যে, এখন তোরা সংসার চালাবি কি করে? টাকা পয়সা কি কিছু এনেছিস? আর টাকা পয়সা, সারা বছর মেয়েটাকে খাটিয়েই মেরেছে, একটা পয়সাও দেয়নি। যা হওয়ার হয়েছে সেই নিয়ে আফসোস করে আর লাভ নেই। ভাবছি কাল থেকে জাল নিয়ে মাছ ধরবো, তা বিক্রি করে যদি কটা টাকা আসে।
বেশ তো, আমরাও না হয় তোমার সাথে মাছ ধরতে গেলাম।
না না, তোদের আর মাছ ধরতে হবে না, আমাদের এইটুকু সাহায্য করেছিস এই ঢের। বাড়ি তুই একা একা মাছ ধরবি আর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো, তা হয়, আমরাও তোকে সাহায্য করব। বেশ তো, তাহলে তোরা একসাথে না ধরিস। সে কাল দেখা যাবে, এখন চলো রান্না চাপাই, খুব খিদে পেয়েছে। সেই ভালো, খেয়ে বিশ্রাম নে, আমরাও বাড়ি যাই, এদিকে সন্ধে হয়ে এলো প্রায়। আমি নদীতে জাল ফেলছি অপু, তোরা ঝুড়ি নিয়ে দাঁড়া। আমিও তোকে সাহায্য করি ননি, তুই একা টেনে তুলতে পারবি না।
দেখেছিস কতগুলো ছোট মাছ উঠেছে?
এগুলো দিয়ে আর কি হবে, ফেলে দাও নদীতে।
না রে, অনেকেই ছোট মাছ খায়, এগুলো রাখ, একসাথে করে বিক্রি করা যাবে।
বেশ, তবে রাখো ঝুড়িতে। এবার একটু দূরে জাল ফেলো, ওখানে বড় মাছ থাকতে পারে। আবার ছোট মাছ, এখানে দেখছি বড় কোনো মাছ নেই।
তাই বা মন্দ কিসে, আমাদের এই ছোট মাছেই চলে যাবে। হ্যাঁ রে, প্রথম দিন বড় মাছের আশা করাটাও বোকামি। আনকোরা হাত, তাছাড়া জালটাও তো সুবিধের নয়। এ মাছ বিক্রি করে টাকা জমিয়ে ভালো জাল কিনলে বড় মাছ ধরা যাবে। তাই করব, আগে তো মাছ ধরি। হ্যাঁ হ্যাঁ, নে অপু, মাছগুলো তুলে নিয়ে যা। আরো কয়েকবার জাল ফেলে দেখি কেমন মাছ ওঠে। মাছ কিনবেন? মাছ একেবারে নদীর তাজা মাছ, খেতে যেমন সুস্বাদু দামও তেমন কম। মাছ লাগবে গো মাছ? না রে ননি, আজ আর কেউ মাছ কিনবে না মনে হয়। সারাটা গাঁ ঘুরে ফেললাম, কেউ মাছ কিনলো না।
কি করবে ননি দিদি, বাড়ি ফিরে যাবে?
বাড়ি ফিরে কি করব বল, ঘরে যে ভাত নেই, চাল কিনে তবেই ফিরতে হবে। কিন্তু মাছ বিক্রি না হলে চাল ডাল কিনবি কিভাবে? আর কটা বাড়ি দেখি, ওরা যদি কিনে ফেলে তবে বাড়ি ফিরে যাব।
দাঁড়াও, তবে রায়গিন্নিকে ডেকে দেখি। গিন্নিমা, ও গিন্নিমা, মাছ রাখবে গো?
কে রে, কে এলো আবার? আমরা গিন্নিমা, মাছ নিয়ে এসেছি, লাগবে তোমার? মাছ তো লাগবেই, অনেক দিন পর আমার প্রকাশ শহর থেকে এসেছে। তা কি মাছ এনেছিস বাছা?
নদীর ছোট মাছ, পাঁচ টাকায় অনেকগুলো দিচ্ছি।
ও না না না, ছোট মাছ না বাবা, আমার ছোট মাছ লাগবে না। কর্তা বাজারে গেছে বড় মাছ আনতে। ছেলের পাতে কি ওই মাছ দেওয়া যায়?
কে এলো মাছ নিয়ে?
আরে ও পাড়ার কটা ছোট ছোট ছেলে মেয়ে মাছ নিয়ে এসেছে।
আরে বাবা, এ তো দেখছি নদীর ছোট মাছ, ছোটবেলায় কত খেয়েছি।
হ্যাঁ রে, তুই গিয়ে সেই নদী থেকে ধরে আনতিস আর আমি চচ্চড়ি রেঁধে দিতাম।
দাও না গো মা, আজকেও চচ্চড়ি নেদে।
সে কি বাছা, তুই এই মাছ খাবি?
কেন খাবো না? এ মাছ তো শহরে পাওয়া যায় না মা। শহরের মানুষ এসব গাঁয়ের নদীর ছোট মাছের জন্য হাহাকার করে।
তাই নাকি? শহরের মানুষ এসব মাছের জন্য পাগল?
হ্যাঁ, সেখানে নদীর ছোট মাছ পাওয়াই যায় না। তোমরা যদি কোনোভাবে শহরে যেতে পারো তবে অনেক দামে বিক্রি করতে পারবে।
না না বাবু, আমার দাম লাগবে না, যা আছে তাতেই হয়ে যাবে। বেশ, তবে মাছগুলো আমায় দিয়ে দে, কর্তা এলে টাকা নিয়ে যাস। এই নাও মাছ, আমি সন্ধেবেলা এসে নিয়ে যাব।
বলিস কি রে, শহরে এই মাছের খুব চাহিদা?
হ্যাঁ গো ঠাকুমা, রায়দের ছেলেটা তো তাই বললে। এদিকে গায়ের যা অবস্থা, সারাদিন ঘুরে অবশেষে রায়রা তো এই মাছগুলো কিনলো।
গায়ে এই মাছ কেউ কিনবে বলে মনে হয় না। এসব ছোট মাছ হাত বাড়ালেই পাওয়া যায়।
এখন উপায়, মাছ বিক্রি করতে না পারলে যে আমাদের সংসার চলবে না। উপায় একটাই, তোকে শহরে গিয়ে মাছ বিক্রি করতে হবে। শহরে গিয়ে মাছ বিক্রি করব? আমি একা কি পারবো? অবশ্যই পারবি, তোকে পারতেই হবে ননি। তাছাড়া শহর তো বেশি দূরে নয়, ট্রেনে উঠলে ঘন্টাখানেকের মধ্যেই নামিয়ে দেবে। বেশ, তবে কাল থেকে আমি শহরে গিয়ে মাছ বিক্রি করে আসব।
তাহলে তো আমাদের আরো সকালে নদীতে যেতে হবে। তাড়াতাড়ি মাছ ধরলে তাড়াতাড়ি শহরে নিয়ে যেতে পারবে।
তাই যাস, এখন সবাই খেয়ে নে দেখি। তোদের জন্য আজ আমি ছোট মাছ আর কচু শাক রান্না করেছি। কচু শাক আমার খুব পছন্দের ঠাকুমা, আর তোমার হাতের রান্না যা দারুণ লাগে, একবার খেলে আর ভোলাই যায় না। ভালোভাবে যাস ননি, আর তাড়াতাড়ি ফিরে আসিস, আমরা তোর জন্য অপেক্ষা করব। ঠিক আছে রে, ঠাকুমার খেয়াল রাখিস, আমি মাছ বিক্রি করেই ফিরে আসব।
ওই তো ট্রেন চলে এসেছে, যাও দিদি তাড়াতাড়ি উঠে পড়ো।
হ্যাঁ রে, আমি আসছি। আর বেশি টাকা পেলে আজই একটা জাল কিনে আনবো।